আচ্ছা, তো এই যে এই Cats কীভাবে Bitget এ নেবেন, এর জন্য সর্বপ্রথম এই যে অ্যাড্রপে ক্লিক করবেন।
ঘুমায় পড়েছেন নাই?
এরপর উপরে এই যে এক্সচেঞ্জে ক্লিক করবেন, এরপর কন্টিনিউ। তো এখানে এই যে Bitget সিলেক্ট করা আছে, বাইবিট, gate.io, KuCoin এগুলো পরে আসবে। তো Bitget এ কানেক্ট করলে এখানে আপনার একটা বোনাস দিতে পারে তারা 20,000।
একাদশী পড়েই
তো তারপরে এই যে এখানে ক্লিক করবেন, তারপর চলে যাবেন সরাসরি Bitget এ।
দাদা তো করবে না না করে।
তো Bitget এ আসার পর এই যে এখানে ক্লিক করবেন।
ঘুম আসতেছে? হ্যাঁ,
ক্লিক করার পরে এই যে এখানে যে ইউআইডি এর উপর ক্লিক করলে কপি হয়ে যাবে। এই যে ইউআইডি কপি করলাম,
বাড়ি যাচ্ছি। আচ্ছা, তা ভালো থাকেন।
তারপর আবার Bitget এ। তো এবার অ্যাসেস্টে চলে যাব, এই যে নিচে এই যে অ্যাসেস্টে। তো এরপর এখান দিয়ে এই যে অ্যাড ফান্ডস, তারপর এই যে ডিপোজিট ক্রিপ্টো, এরপর এখানে সার্চ করব Cats, CATS, এই যে Cats। তারপরে এই যে অ্যাড্রেসটা কপি করব,
তুমি কি জিনিস বলো, টাকা বলো, কয়দিন
এই যে অ্যাড্রেস বসানোর পর এই যে সেন্টে ক্লিক করব।
ওখানে বটতলায়?
একটু ওয়েট করতে হবে, লোডিং নিচ্ছে।
ও, কি আবহাওয়া টাবহাওয়া ভালো?
আচ্ছা, তো দেখেন লোডিং নেওয়ার পর এই যে এইখানে আসছে। তো এখানে আপনাদের অ্যাড্রেসটা শো করতেছে। তারপর আমরা নিচে এই যে এখানে ক্লিক করব, ব্যাস কানেক্ট হয়ে গেছে। হোম পেজে চলে আসলাম। তো হোম পেজে আসার পর আবার এই যে অ্যাড্রপে ক্লিক করব। তো এই দেখেন এই যে এটা পেন্ডিং আছে, এটা হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে সবাই করবেন, দ্রুত করেন। এখানে একটা Bitget এ তারা বোনাস দিবে, যারা যারা আগে করতে পারবে এরা প্রথম কিছু ইউজারকে দিবে। সবাই দ্রুত করার ট্রাই করেন।